সুবহানাল্লাহ 100 বার পড়বা। ফাইন্না তা'দিলু লাকি মিআতু রাকাবাতিন মিন উলদি ইসমাঈল। এটা না ইসমাঈল আলাইহিস সালাম বংশের, আমি নবীর বংশের 100টা গোলাম আজাদ করার সমপরিমাণ নাকি পড়বো তো? তাহলে এক নাম্বার সবক কে কাকে দিলেন? রাসূল তার বোন হযরতে উম্মে হানিকে দিলেন। এরপরে বললেন ওয়াহমাদিল্লাহ মিআতা তাহমিদা, 100 বার পড়বা আল্লাহ আলহামদুলিল্লাহ, এটা পড়বা 100 বার। ফাইন্না তা'দিলু লাকি মিআতু ফারাসিন মুসাররাজাতিন মুলাজ্জামাতিন মুসাল্লাহাতিন, 100টা ঘোড়া যদি তুমি অস্ত্র সহ জিন পোষ সহ আল্লাহ রাস্তা দান করে দাও, যেই পরিমাণ নেকি এই পরিমাণ নেকি দিবে। কয়টা পাইছি? 3 নাম্বার রাসূল বলেন ওয়াকাব্বিরিল্লাহ মিআতা তাকবীরা, 100 বার বলবা আল্লাহু আকবার আল্লাহু আকবার কতবার? এই তিনটা তাসবিহ পূর্ণাঙ্গ করতে সর্বমোট 12 মিনিট সময় লাগে। 12 মিনিট, এক খিলি পান খাওয়ার টাইম নেয় না, এক খিলি পান খাওয়ার টাইম নেয় না, এক কাপ চা খাওয়ার টাইম নেয় না, সময় হয় না আমার। বাস্তব না বাস্তব? যারা পড়তো তারা কবর চলে গেছে, যারা জীবিত আছে তারা ফেসবুকে ঢুকে গেছে। তিনটা সবক পেয়ে গেলাম। 3 নাম্বার ওয়াকাব্বিরিল্লাহ মিআতা তাকবীরা, 100 বার পড়বা আল্লাহু আকবার। ফাইন্নাহা তা'দিলু লাকি মিআতু বুদনাতিন মুকাল্লাদাতিন মুতাকাব্বালাতিন, যদি তুমি 100টা উট কুরবানি করো মিনার ময়দানে, সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা যদি কবুল করে যেই পরিমাণ নেকি এই পরিমাণ নেকি দিবে। কয়টা দিল? সবক কে কাকে দিলেন? নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তার বোন উম্মে হানিকে দিলেন। চতুর্থ নম্বরে বলেন ওয়াহাল্লিলি মিআতা তাহলিলা, 100 বার পড়বা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ফাইন্নাহা তা'দিলু ফাইন্নাহা তামলাউ মা বাইনাস সামাই ওয়াল আরদি। এটা যদি 100 বার পড়ো আসমান আর জমিনের খালি জায়গাটা নেকি দিয়ে ভরে দেওয়া হবে। যদি কোনো মজলিস না হয় আর এগুলো আমাদেরকে মনে না করায়, তাহলে আমাদের থেকে তো আস্তে আস্তে সব ছুটে যাবে। এই জন্যই মাওলানা রশিদ আহমদ, কি না আব্দুর রশিদ দামাত বারাকাতুহু, এই মাদ্রাসা প্রতি ইংরেজি মাসের তৃতীয় বুধবার, প্রতি ইংরেজি মাসে কি তৃতীয় বুধবার জিকিরের মজলিস রাখছে। যারা পারেন আসবেন, আমিও মাঝে মাঝে বলেন না ইনশাআল্লাহ। সবখানে যাওয়া কোনো আমার পক্ষে সম্ভব। আমি মাঝে মাঝে কি এখানে আসবো ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আমি মাঝে মাঝে আসবো, আপনারাও আসবেন তো ইনশাআল্লাহ। তাহলে এই চারটা সবক কে কাকে শিখিয়েছে? এটা কি শুধু নুপুরের সবক না? এটা কি কুমিল্লার সবক? কুমিল্লার পিসা হুজুরের সবক না নোয়াখালীর পিসা হুজুরের সবক? কোন পিসা হুজুরের সবক? সাল্লাল্লাহু তাআলা। এটাকে আমি ছন্দে বলি, কবিতায় বলি, যেটা আমি ফেরিওয়ালা কতভাবে বলি, গদ্যে বলি, ছন্দে বলি, কবিতায় বলি, কোনোভাবে নেই কেউ কিনে, বুঝেন নি? আমি বলি 100 বার সুবহানাল্লাহ তাসবিহ পড়িলে, 100 বার সুবহানাল্লাহ তাসবিহ পড়িলে 100 গোলাম আজাদের সওয়াব মিলিবে। ওরা যদি ওদের ভুলে ভরা কথাগুলোকে এত ছন্দে ছন্দে বলতে পারে, খন্তি মার্কায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক, শান্তি খন্তি শান্তি। ওরা যদি এভাবে বলতে পারে, আমি নবীজিটা বলতে পারবো না কেন? কি 100 বার সুবহানাল্লাহ তাসবিহ পড়িলে 100 গোলাম আজাদের সওয়াব মিলিবে। 100 বার আলহামদুলিল্লাহ তাসবিহ পড়িলে, 100 বার আলহামদুলিল্লাহ তাসবিহ পড়িলে 100 ঘোড়া দানের সওয়াব মিলিবে। 100 বার আল্লাহু আকবার তাসবিহ পড়িলে 100 ওট কুরবানির সওয়াব মিলিবে। 100 বার জিকির করলে লা ইলাহা ইল্লাল্লাহ নেকি দ্বারা ভরে দিবে আসমান জমিন খালি জায়গা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। করবো তো? তাহলে এক নাম্বার তাসবিহ। যারা আওয়াজ দেন তাদের নাকটা টেনে দিবেন আদর করে। সবক যারা মুখস্থ করে নাই তাদের নাক টেনে দিবেন 100 বার। ওই আগের তুলনায় আওয়াজ বাড়ে গেছে। প্রথম সবকটা কি? দ্বিতীয় সবকটা কি? তৃতীয় সবকটা কি? ওলামা একরাম আওয়াজ দিবেন না, অন্যরা বলেন। ওলামা একরাম ছাড়া, ছাত্ররা, মাদ্রাসা ছাত্ররা ওলামা একরাম ছাড়া 100 বার। 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার, 5 নম্বরে কমপক্ষে প্রতিদিন 100 বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 6 নম্বরে প্রত্যেক দিন 100 বার আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। করবো তো? করবো তো? বললাম একটা নিয়ত পাক্কা ইনশাআল্লাহ, সময় হবে তো? আল্লাহ তৌফিক দান করেন। হ্যাঁ, আবার যদি আসি আবার এগুলো আবার মুজাকারা। আমি যদি কালকে এখানে ওয়াজ করি, আমি আবার এই 6টা ওয়াজ করি, যদি পরের দিন আবার করি, আবার করব। কারণ আমার বিষয়ই হইল এটা, আমি ফেরি করি এটা। আমার ঘরে গিয়ে দেখবেন আপনি জায়গা জায়গায় শুধু 6 তসবিহ লেখা। তো যেই কয় আমি কয় হুজুর এটা কি, আমি যে জিনিস ফেরি করি আমি এটা লিখে দেখছি। এই জুতার ফেরিওয়ালার ঘরে গেলে কি দেখবেন আমি? গামছাওয়ালার ঘরে গেলে কি দেখবেন? তা আমার ঘরে গেলে দেখবেন সব 6 তসবিহ। এই সেলুনের দেওয়ালে কি আশ্চর্য, সেলুনের দেওয়ালে যেমন চুলের স্টাইল, আমার ঘরে গেলে দেখবেন সব তসবিহ। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন। ছোট্ট একটা মাদ্রাসা আমাদের জন্য এত সুন্দর আয়োজন করেছে। মূলত আমার অনেক কাজ, আমি আগামীকাল 11টা, দিনের 11টা আমার কুমিল্লা প্রোগ্রাম, জোহরের পরে আমার আবার কুমিল্লা আরেক জায়গায় বয়ান, আসরের পরে আমার ফেনী বয়ান, মাগরিব পরে আমার সোনাগাজী বয়ান, এশার পরে আমার ফেনী বয়ান, এরপরে আমি রাতে যাব লক্ষ্মীপুর জুমা পড়াবার জন্য। আমার সামনে অনেক কাম, এই জন্য আমি মাগরিব পরে আর কাউকে সময় না দিয়ে আমি বসে গেছি। হুজুর দোয়া করে দিবেন ইনশাআল্লাহ। আপনারা বরকতের জন্য যে যা পারেন বরকতের জন্য একটু পকেটে হাত দেন। মাদ্রাসার দোতলা কাজ চলে, এই ফিলারগুলো তুলে রাখছে, ছাদ হবে 1000 টাকা, 2000 টাকা, 5000 টাকা, 100 টাকা, 500 টাকা, যে যা পারেন এটা বরকতের জন্য।